Hello friends, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে পাও ভাজি পরোটা বানানো দেখাবো আপনাদেরকে। আমি প্রায় প্রায় বাড়িতে আমার বাচ্চাদের জন্য এই পাও ভাজি পরোটাটা বানিয়ে থাকি টিফিনে, লাঞ্চে দেওয়ার জন্য। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি একটা বড় মতো থালি নিয়ে নিয়েছি। এতে এই কাপের আমি 2 কাপ আটা ব্যবহার করব। আপনারা যদি চান আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আমি আমার বাচ্চাদের জন্য বানাচ্ছি, সেই কারণে আমি আটা ব্যবহার করছি। এতে একটা এরকম আর্ধেক, একটু বড় আলুটা ছিল, আমি একটু আর্ধেক নিয়েছি সেদ্ধ করা আলু। এইভাবে আমি ম্যাশ করে আর কি আটাটাতে মিলিয়ে দেবো। এতে আমি 1 চা চামচ আমি একটু গুঁড়িয়ে নিয়েছি মৌরিগুলোকে দিয়ে দিলাম। 1 চা চামচ মতো ধনে পাতা দিয়ে দিলাম। এতে 2 চামচ মতো আমি এতে টমেটো ব্যবহার করব। 2 চামচ মতো টমেটো দিয়ে দিলাম। 2 চামচ মতো এতে আমি টুকরো টুকরো ছোট ছোট করে রাখা পেঁয়াজ এতে আমি দিয়ে দেবো। এতে আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। এতে আমি পাও ভাজি মশলা অল্প করে একটু দিয়ে দিলাম। পাও ভাজি মশলা আমি এতে ব্যবহার করলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এতে আমি 1 চামচ মতো দেশি ঘি দিয়ে দিলাম। এতে আমি অল্প অল্প করে পানি দিয়ে এবার একটা শক্ত মতো একটু ডো তৈরি করে নেব। শক্ত মতো যেন হয় একটু, আবার বেশি নরমও যেন না হয়, সেরকম ধ্যান রাখবেন। এখানে আমাদের ডো তৈরি হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আমি পিড়ে বেলনিতে ভালো করে তেল লাগিয়ে নেবো, নিয়ে তারপরে এবার পরোটাগুলোকে বেলে নেবো। এখানে আমি পরোটাগুলো বেশি বড় বড় করব না, একদম ছোট্ট ছোট্ট বেলে নেব। এখানে আমি একটা তাওয়া চাপিয়ে এই ছোট ছোট পরোটাগুলোকে সেঁকে নেবো ভালো করে। এখানে আমি ভালোভাবে পরোটাগুলোকে লাল লাল করে ভেজে নেবো আগে, তারপরে এতে আমি ঘি ব্যবহার করব। ঘি দিয়ে আমি ভাজবো পরোটাগুলোকে। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি ঘি ব্যবহার করছি। এখানে আমি পরোটাগুলোকে এরকম টুকরো করে দিয়েছি। এরকম দিলে দেখতেও ভালো লাগে আর বাচ্চাদের খেতেও সুবিধা হয়। তো সেই কারণে আমি এখানে ছোট ছোট টুকরো করে দিয়েছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে মোটেও ভুলবেন না। Thank you.